সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি। তো আজকের আমাদের প্রবাস প্রচার এপিসোড এপিসোড সাত। তো এর আগে আমরা আলোচনা করেছি আত্মবিজ্ঞান, সায়েন্স অফ সোল। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম কিছু উপমা, উপমাটা থাক, আমরা আরও কিছু অংশ আত্মা সম্পর্কে আমরা আজ আলোচনা করব। তো আমরা যারা আধ্যাত্মিক জীবন শুরু করতে গেলে প্রথমে কি না আমাদেরকে জানতে হবে, আমি দেহ না, আমি হচ্ছি আত্মা। একটা নতুন জিনিস জানতে হবে, সেটা কি এত তাড়াতাড়ি সম্ভব হয়ে উঠবে? যাকে কখনো আত্মা হচ্ছে একটা এমন বস্তু যাকে চোখে দেখা যায় না কিংবা স্পর্শ করলে বোঝা যায় না, তো এত তাড়াতাড়ি কিভাবে আমরা একটা নতুন জিনিস অনুভব করব? তো সেক্ষেত্রে আমাদের সময় লাগতে পারে, এমন কারো আছে কারো দশ বছরও লাগতে পারে, কারো বা পুরো জীবনও লেগে যেতে পারে নিজেকে আত্মা বলে অনুভব করা। তো এই আত্মা সম্পর্কে দ্বিতীয় অধ্যায় জুড়ে ভগবান কৃষ্ণ জ্ঞান দিয়েছেন কি না এই আত্মা নিয়ে কেন দিয়েছেন সেটাই আমাদেরকে বুদ্ধি দিয়ে, এগ্রিমেন্ট দিয়ে, অ্যানালজি দিয়ে আমাদেরকে জানতে হবে কেন ভগবান দিয়েছেন। তাই আমরা কেন আত্মা সম্পর্কে আলোচনা করছি সেটা আমাদেরকে জানতে হবে। আলোচনা কেন করছি? ধরুন প্রথম গোড়ায় ভিত, ভিত যদি ঠিক না থাকে, ধরুন একটা বিল্ডিংয়ের গোড়ায় গলদ ফাউন্ডেশন যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু বিল্ডিং মজবুত যদি না থাকে গোড়া, তাহলে কিন্তু বিল্ডিং ধসে পড়তে পারে। সেরকম আমাদেরকে আগে জানতে হবে আমাদের কি না আমি হচ্ছি আত্মা। সেই জন্য ভগবান দ্বিতীয় অধ্যায় জুড়ে জ্ঞান দিয়েছেন আত্মা সম্পর্কে। তো একটা নতুন বস, নতুন জিনিস তা আমরা কখনো চোখে দেখতে পাই না, কোনো যন্ত্রের সাহায্যে দেখতে পাই না, তাকে কিভাবে আমরা অনুভব করব? তো সেটাই আত্মা। তো সেক্ষেত্রে আত্মা ভগবদ্গীতায় ভগবান কী বলছেন, এই আত্মাকে কখনো অস্ত্রে শস্ত্রে কাটা যায়? সেক্ষেত্রে কী বলছে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর তেইশ, আত্মা সম্পর্কে দেখুন। নৈনং ছন্দ্রান্তি শাস্ত্রাণি নৈনং দহত পাবক দহতি পাবক ন চৈনং ক্লেশয়ন্তোপ ন শয়তি মরুত। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতেও শুকানো যায় না। আত্মাকে কোনো অস্ত্র শস্ত্রে কাটা যায় না। ধরুন পৃথিবীর এমন কোনো বস্তু আছে যা আগুনে পোড়ানো যায় না, অ্যাটম বোমের মাধ্যমে ধ্বংস করা যায় না। আর আত্মা দেখুন এমন একটা বস্তু যা এ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না এবং অ্যাটম বোম নিয়ে এলেও তার ধ্বংস হয় না। আত্মা এই জগতের কোনো বস্তু না, আত্মা এই দুনিয়ার কোনো বস্তু না, আত্মা চিন্ময় জগতের বস্তু। তো আমাদের পরিচয় এই আত্মা। তো মায়াবাদীরা তার আগে মায়াবাদীরা বলে যে আত্মা কিনা, আত্মা এক সময় কিনা ইয়েতে নীল হয়ে যায় ভগবানের শরীরে, মায়াবাদীরা বলে। কিন্তু ভগবান পরিচয় দিচ্ছেন, মায়াবাদীরা পুরো ভুল ভুল যুক্তি প্রদর্শন করেন। তো ভগবান কি বলছেন আত্মা সম্পর্কে, আমাদের পরিচয় কি, আমি যে আত্মা আমাদের পরিচয় ভগবান বলছেন। দেখুন পনেরো বাই সাত, সেখানে বলছি মাম বংশ জীবলোকে জীবভূত সনাতনম মনজষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্ন অংশ, জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা আছে। ভগবান বলছে তোমরা আমার বংশের লোক, আমি তোমাদের পিতা। ভগবান এখানে তার পিতৃ পরিচয় দিচ্ছেন, আত্মার পিতৃ পরিচয়, আত্মা পরমাত্মার অংশ। তাই ভগবান পরিচয় দিচ্ছেন আমরা হচ্ছি ভগবানের সন্তান। তো আত্মা যে ভগবানের সন্তান, তাহলে আমাদের কি না, আমাদের কোথায় ফিরে যাওয়া উচিত? আমাদের পিতার কাছে। তো সেক্ষেত্রে আমরা আরও গভীর তত্ত্ব আলোচনা করব পিছনে। তো তার আগে আমরা এটুকু আরেকটু, যে আত্মা, আত্মার পরিমাণ অল্প, কেশাগ্রে দশ হাজার ভাগের এক হাজার এক ভাগ। তো এই অল্প পরিমাণ আত্মা পুরো শরীর, পুরো শরীর তিনি চেতন রাখেন। আত্মা হচ্ছে চেতন, কনসাস, দেহ পরিব্যাপ্ত হয়ে রয়েছে চেতন। আর দেহ, দেহ হচ্ছে একটা অচেতন। তো সেটাই। তো এই আত্মা কোথায় থাকে? আত্মা ভগবান বলছে না, হৃদ্রে হৃদ্রে যেন তিষ্ঠতে, অর্থাৎ আমি হৃদয়ে থাকি। তো আমরা কেউ কেউ বলতে পারি যে যখন হার্ট অপারেশন হয় তাহলে আত্মা কোথায় যায়? হার্ট যখন রিপেয়ারিং করা হয়, রিপেয়ারিং করা হয়, তাহলে আত্মা কোথায় যায়? ধরুন একটা বাস, সে বাসের যদি কোনো অংশ যদি খারাপ হয়, ড্রাইভারকে কি একবারে নেমে যেতে হবে তার তো কোনো মানে নেই, গাড়ি থেকে অন্যখানে গিয়ে সাইড করে বসলেই হলো, তারপরে সেটা রিপেয়ার করা হয়ে গেলে আবার সেখানে যেয়ে বসতে পারে। সেরকম আত্মা, আত্মা যখন রিপেয়ারিং করে হয়তো সরে থাকে, তারপর আবার চলে আসে। তো আত্মা যেমন একটি বস্তু আমরা চোখে দেখতে পাই না, স্পর্শ করলে অনুভব করতে পারবো না, আমরা কোনো যন্ত্রের সাহায্যে দেখতে পাবো না, একটা চেতন জিনিস। কিন্তু আমরা দেখবো যখন এই দেহ থেকে আত্মা চলে যায় তখন কিন্তু তার একটা রূপ বিস্তার করে তিনি, তার চোখ থাকে, কান থাকে, হাত পা থাকে, তার চেতন থাকে, সে সব বুঝতে পারে, ইয়ে করতে পারে, চেতন থাকে, সে একটা সূক্ষ্ম শরীর আত্মা। তো জাস্ট আমরা এখানে ফিরে আসি কি না, আত্মা আমাদের হৃদয়ে থাকে। হ্যাঁ, তো কিছু কিছু ক্ষেত্রে যেমন গাছপালা ক্ষেত্রে আত্মা হয়তো অন্য অন্য স্থানেও আত্মা থাকে, থাকতে পারে। যেমন কোনো গাছকে কেটে দিলে সেই গাছটা মরে যায়, তখন জানবা আত্মা পড়েছিল, হয়তো আত্মাটা বেরিয়ে গেছে। এমন কোনো কিছু গাছ আছে যখন কাটা হয় তখন আরও ডালপালা গজাতে থাকে, তখন সেক্ষেত্রে আত্মা কিন্তু গোড়াতে থাক ছিল, তাই আত্মা আর গাছ আরও ডালপালা বিস্তার করেছে। তো সেরকম আত্মা বিভিন্ন জায়গায় থাকতে পারে, আবার সেখানে আসতে পারে। তো সে আত্মা পুরো শরীর জুড়ে পরিবর মানে পরিব্যাপ্ত আছে। তো এই আত্মা আছে বলে আমরা বেঁচে আছি। তো আত্মার কাজ কি? আত্মা হচ্ছে এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হওয়া, মানে এক দেহ থেকে আত্মার কাজ এটাই, যখন আমরা আমাদের এই শরীর আছে আস্তে আস্তে বৃদ্ধ হবে, আস্তে আস্তে যখন আমাদের বৃদ্ধ হব, পরিবর্তন হবে রূপ, তখন এই আত্মা যখন এই শরীর যখন জীর্ণ হয়ে যাবে তখন এই আত্মা এই শরীর থেকে বেরিয়ে একটা নতুন শরীরে চলে যাবে। যেমন আমরা নতুন বস্ত্র পরি, নতুন বস্ত্র যখনই আস্তে আস্তে সে পুরাতন হয়ে জীর্ণ হয়ে যায় সেটাকে ফেলে আরও নতুন বস্ত্র পরি। সেরকম আত্মাও এই শরীরটা আছে, এই শরীরটা ছেড়ে বেরিয়ে যায় যখন জীর্ণ হয় অন্য শরীর। আত্মার কোনো, আত্মা শুধু দেহ পরিবর্তন হয়, আত্মার কখনো মৃত্যু হয় না বা অস্ত্রশস্ত্রে তাকে কখনো বিনাশ করা যায় না। আয়না আত্মা হচ্ছে চিন্ময় বস্তু। তো এই আত্মা আমরা তো মানে অস্ত্রের সামনে আমরা ভীত যে অস্ত্র, কিন্তু আত্মা যিনি নিজেকে অনুভব করে যে আমি আত্মা, তার কোনো ভয় নেই। কারণ তিনি জানেন তো আমার তো কেউ হত্যা করবে না, আমি হচ্ছে আত্মা। আত্মা কোনোদিন বিনাশ নেই, কোনোদিন তার ধ্বংসও নেই। তো তিনি মনে ভাব অনুভব করে। তো আত্মাকে এমন কোনো বস্তু নেই পৃথিবী যে তিনি তাকে ধ্বংস করতে পারে। তো এটা হচ্ছে আত্মা। আত্মা শুধু দেহ পরিবর্তন হয়, আত্মা চির নবীন থাকে, তার কোনো ইয়ে হয় না, এই দেহটা পরিবর্তন হয়। সেটা আমাদের বুঝতে হচ্ছে আমি চিরনবীন, আমি আত্মা, আমার কোনো মৃত্যু নেই, সেটা উপলব্ধি করা। তো এটা উপলব্ধি করা আমাদের কারো দশ বছর লাগতে পারে কিংবা কারো পুরো জীবনও লাগতে পারে। এটা নতুন জিনিস আমরা এতদিন ধরে জেনে এসেছি আমরা দেহ, আজ আমরা নতুন কিছু জিনিস জানছি, আমি দেহটা না, আমরা আত্মা। এই আত্মাকে যাকে অনুভব করা, যাকে স্পর্শ করা যায় না, যাকে চোখে দেখতে পাওয়া যায় না, যাকে যন্ত্রের মাধ্যমে দেখা যায় না, তাকে কি করে মনে করবো যে আমি আত্মা? তো সেটাই ভগবান বলছেন যে আগে আমাদেরকে সেটা জানতে হবে, উপলব্ধি করতে হবে। তাই আত্মার প্রকৃত পরিচয় ভগবান এবং আত্মার কাজ পরমাত্মার সেবা করা। তো আর এই দেহটা হচ্ছে স্থূল আর আত্মা হচ্ছে সূক্ষ্ম, সূক্ষ্ম উপাদান, তাই তাকে দেখা না, দেখা যায় না। তো আজ এই পর্যন্ত, আরও কিছু টিপস আমরা নিয়ে আসবো পরবর্তী আলোচনায়। তো হরে কৃষ্ণ।